চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম সারা ভারতবর্ষ দাপিয়ে বেড়াচ্ছি শুধু চাষি ভাইদের মুখে হাসি ফোটানোর জন্য। এবং সেই লক্ষ্য নিয়ে যে আমরা কাজটা শুরু করেছি তাতে আজকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়েছি। তার জন্য আমরা ঈশ্বরকে অশেষ ধন্যবাদ দিই, আর ধন্যবাদ দিই আমার এই সমস্ত ফার্মারদের যারা আমাদেরকে ভরসা করে, বিশ্বাস করে আমাদের ইউটিউবের ভিডিও দেখে আমাদেরকে ফোন করে, এবং সেই সমস্ত ফার্মাররা আমাদেরকে বিশ্বাস করে একটা এক এট এ টাইম সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট বাই অনলাইনে পারচেস করে আমাদের সাথে যোগাযোগ করে যে নিজেদের জমিতে ইউজ করে, এটা অনেক বড় ব্যাপার। কারণ সবার মানে জিগারে দম হয় না। অনলাইনে ভিডিও দেখার পর অ্যাট এ টাইম সাড়ে চার পাঁচ হাজার টাকা একটা অচেনা মানুষকে দেওয়া, সেখান থেকে প্রোডাক্ট আসবে কি না, সেই যে ভরসাটা সবাই পায় না। কিন্তু যারা পায় তাদের জন্য তো আমরা আছি, যারা পাচ্ছেন না তাদেরকেও বলছি কোনো টেনশান করবেন না, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। যদি অনলাইনে আপনার টাকা পাঠাতে ভয় লাগে, আমরা অফলাইনে আপনাদের সার্ভিসটা দেব। কারণ আমাদের একটাই লক্ষ্য, আপনার মুখের চওড়া হাসি। কিন্তু আজকের আমি যে জায়গাটাতে এসেছি সেই জায়গাটা হলো মেদিনীপুর ডিস্ট্রিক্ট, মেদিনীপুর ডিস্ট্রিক্টের বালিচক বলে একটা জায়গা। এবং যে দাদা আমাকে আমার সাথে আমাদের ইউটিউব ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে, সেই দাদার সাথে একটু পরিচয় করাই। দাদা, আপনার নাম?
আমার নাম বাদল হেমব্রম।
বাদল হেনু। দাদা, আমাদের সাথে আপনার পরিচয়টা অ্যাকচুয়াল কিভাবে হয়?
অ্যাট ফার্স্ট আমার পরিচয়টা হয়েছে আপনাদের হচ্ছে ইউটিউব চ্যানেল দেখে।
আচ্ছা, তো আপনি ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আমাদের সাথে পরিচয় হওয়ার পর আমাদের ভিডিও দেখার পর আপনি ফোন করলেন কেন?
ফোন করলাম এই কারণেই যে হঠাৎ শুধু একটা ভিডিও নয়, এরকম চার পাঁচটা ভিডিও দেখার পর আমি দেখলাম যে না সত্যিই একটা কাজ হচ্ছে আর কি চাষিদের।
আচ্ছা। আচ্ছা।
আর সেই কথা রেখে মোটামুটি উদ্বুদ্ধ হয়ে আমি আপনাদেরকে আপনাদের সাথে আমি যোগাযোগটা করলাম।
আচ্ছা, তো আপনি কি চাষাবাদের জন্য আমাদের সাথে যোগাযোগ করেছিলেন?
আমার ইচ্ছা ছিল এই ফুল চাষ।
আচ্ছা, আপনার দর্শক দেখতেই পাচ্ছেন এখানে গাঁদা ফুল আছে দাদার। আচ্ছা দাদা, এই গাঁদা ফুল চাষ আপনি কত বছর করছেন?
সত্যি কথা বলতে চাষের সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। এই প্রথম অ্যাট ফার্স্ট প্রথম এটাই হচ্ছে আমার প্রথম এই চাষ।
আচ্ছা, এই চাষ? আচ্ছা, very good, thank you, no problem. তো কতটা জমি গাঁদা ফুল লাগিয়েছেন?
আমার জমিন আছে আঠেরো কাঠা, আঠেরো কাঠার মধ্যে বারো কাঠা লাগিয়েছি, বাকি এখন হ্যাঁ পরে লাগাবো।
আচ্ছা, আর বাকি আরো ছ কাঠা পরে লাগাবেন। ওকে, তো আপনি ব্যক্তিগতভাবে এই চাষাবাদ ছাড়া কি করেন?
ব্যক্তিগত বলতে ব্যক্তিগতভাবে আমি চাষাবাদ ছাড়া পড়াশোনা তো আছে না নয়, তবে একটা দোকান আছে, প্লাস একটা আমার মিনি রয়েছে, এইভাবেই মোটামুটি দিনটা দিন যাপন করি।
আচ্ছা। আচ্ছা, দিন যাপন করেন। আচ্ছা, এডুকেশন কোয়ালিফিকেশন?
এডুকেশন এডুকেশন হচ্ছে আমার বিএ বিপিএড প্লাস হচ্ছে এমপিএড করা আছে।
তো এখানে একটা কথা একটুখানি বলি, যে সমস্ত ভাইয়েরা আজকে ছাব্বিশ হাজার যারা শিক্ষক চাকরি হারিয়েছেন তাদের তো একটা আক্ষেপ আছে, কিন্তু আমাদের মতো কিছু শিক্ষকও আছে যারা চাকরি পায়নি, তাদেরও আক্ষেপ আছে। কিন্তু বিশ্বাস করুন, সরকারের কাছে যদি আপনাদের জন্য চাকরি না থাকে, প্লিজ আমাদের সাথে যোগাযোগ করুন। আপনিও চাষির মুখে হাসি ফুটিয়ে একটা স্কুল টিচার যেমনিভাবে লাইফ লাইফস্টাইল এনজয় করে, আপনি এখান থেকে সেরকম লাইফস্টাইল এনজয় করতে পারবেন। কিন্তু সেটা একটা আলাদা পার্ট। আমাদের ফোন নাম্বার রইল eight zero one three one two seven five nine one. আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, চাষির মুখে হাসি ফুটিয়ে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো আমি আসি দাদা হেমরনদার কাছে আসবো আর একবার। দাদা, এই যে গাঁদা ফুল, এটা কতদিন হলো লাগিয়েছেন?
এটা আজকে বিয়াল্লিশ দিন।
বিয়াল্লিশ দিন হলো লাগিয়েছেন। আচ্ছা, আপনার এখানে অন্যান্য ফার্মাররাও কি এই গাঁদা ফুল চাষ করে?
হ্যাঁ, চাষ করে না চাষ করে।
আচ্ছা, চাষ করে। আপনি প্রথম বছর হিসাবে আমাদের প্রোডাক্ট ব্যবহার করার আগে আপনার গাছ কেমন ছিল এবং ব্যবহার করার পরে, আমাদের প্রোডাক্ট ইউজ করার পরে আপনার গাছ কেমন আছে?
প্রথম ব্যবহার করার পর আপনাদের যেটা মানে কি বলবো, আপনাদের যে প্রোডাক্টটা ব্যবহার করলাম, ব্যবহার করার পর অনেকটাই মোটামুটি উপকৃত হয়েছি এবং দেখতেই তো পাচ্ছেন গাছের যে গ্লেজ আর কি।
সেটা খুব ভালো, মনের মতো হয়েছে। তো এখানে আর এক দাদা আছে, আমি দাদাকে একটু ডাকবো, দাদা একটু এগিয়ে আসেন। তো এই দাদার সাথে একটু পরিচয় করি। দাদা, আপনার নাম?
আমি দীনেশ টুডু।
দীনেশ টুডু। দাদা, আজকে আমাদের বাদলদা, আপনি বলছিলেন বাদলদা যে গাঁদা ফুলটা চাষ করছে, আপনি কতদিন গাঁদা ফুল চাষ করছেন?
আমার পাঁচ সাত বছর চাষ হচ্ছে।
আচ্ছা, পাঁচ থেকে সাত বছর। তাহলে আমি শুনলাম যে আপনি বাদলদাকে উদ্বুদ্ধ করেছেন গাঁদা ফুল লাগানোর জন্য। আচ্ছা, তার মানে আপনার একটা আলাদা অভিজ্ঞতা আছে, গাঁদা ফুল লাগানো আমাদের প্রোডাক্ট ইউজ হয়েছে আজকে এক সপ্তাহ। এই এক সপ্তাহ আগে দাদার গাছ কেমন ছিল, এখন কেমন আছে?
না, আগের থেকে এই প্রোডাক্ট যে ব্যবহার করছে আমি তো জানতাম না, কিন্তু এক সপ্তাহ আগে আসছিলাম, দেখছিলাম।
আচ্ছা
তা আজকে যখন এসে দেখি যে গাছটা সুন্দরই হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আগে কি পরিস্থিতি ছিল, আজকের এখন কি পরিস্থিতি, মানে পার্থক্যটা আপনি কি দেখলেন?
অনেকটাই পার্থক্য, সব গাছ থেকে ফুল থেকে সব কিছুই
আচ্ছা, গাছের কালার, গাছের গ্লেজ এবং গাছের চেহারা, এবং আজকে মনে হচ্ছে যেন গাছ আপনাদের সাথে কথা বলছে, তাই তো?
গ্লেজ। অবশ্যই।
আপনার কতটা গাঁদা ফুল আছে?
আমার বারো তেরো কাটা আমারও লাগানো আছে,
আচ্ছা, তো সে বাগান আর এ বাগানের মধ্যে কি পার্থক্য?
অনেক পার্থক্য।
অনেক পার্থক্য।
হুম।
তো আমার দর্শক, আজকে দাদা প্রায় পাঁচ বছর ধরে গাঁদা ফুল চাষ করছে আর আমার বাদলদা সবেমাত্র শুরু করেছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, আপনারাও আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করে আপনার চাষটা আমাদের সাথে করুন, দেখবেন আপনিও চাষে উপকৃত হবেন। তবে হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, প্রাকৃতিক ওয়েদার ওটা আমার হাতে নেই, আপনি যে জাতটা লাগাবেন সেটাও আমার হাতে নেই, এবং যে আমরা আপনারা আমাদের থেকে মেডিসিনগুলি নেবেন এবং যদি সঠিক সময় সেটা যদি ইউজ না করেন তাহলে সে দায়ীটাও আমার নয়। বাকিটা যদি আপনি এই সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে আমাদের প্রোডাক্টের উপরে ছাড়ুন, আমাদের উপরে ভরসা রাখুন। আচ্ছা দাদা, আপনি যে আমাদের উপরে আমাদের সাথে ইউটিউব ভিডিও দেখার পর আমরা যে আপনার এখানে আসলাম, কিভাবে আসলাম, মানে কদিন পর আসলাম?
আমার বলবো ওই তিন চার দিন পরেই আসছেন। আমি যখন ইউটিউব দেখে ইউটিউব দেখে আপনাদেরকে যখন ফোন করা হয়, ফোন করার ওই কত চার দিন মাথায় চলে আসছেন আর কি।
আচ্ছা, চার দিনের মাথায় আমি কৃষ্ণদাকে পাঠালাম, কৃষ্ণদা এসে আপনাকে প্রোডাক্ট দিয়ে গেল।
হ্যাঁ
আমাদের প্রোডাক্ট ইউজ হওয়ার পরে আপনি এটা কখনো ভেবেছিলেন যে বিশ্বজিৎ দা তো শুধু ভিডিও করে বানায়, মানে আপনার ফিল্ডে আসবে, জমি দেখতে আসবে, ফসল দেখতে আসবে, এটা কি আপনার বিশ্বাস হয়েছিল?
হ্যাঁ, আমার কিন্তু সেই ইউটিউব দেখেই মোটামুটি বিশ্বাস হয়েছিল আর কি, একদিন না একদিন মোটামুটি স্যার কিন্তু এসে আমার বাগানটা পরিদর্শন করে যাবেন, এটা আমার বিশ্বাস ছিল।
তো আজকে আজকে আমাদের পেয়ে আপনার কেমন লাগছে?
এবং সেই বিশ্বাস ভালোই লাগছে।
খুব ভালো লাগছে।
আচ্ছা, আর এইবার ফসলটা দেখে সত্যি কি আপনার মুখে হাসিটা ফুটেছে?
অবশ্যই।
ওকে দাদা, তো দাদা আমার দর্শক আপনাদেরকে বলবো আপনারাও আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারাও দাদার মতো এই ধরনের আপনি চাষ করতে পারেন। তো আপনারা পুরো বাগানটা দেখতে পাচ্ছেন, যদি একটু মনে হয় আমি একটু একটু ফ্রন্ট পেজ ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো। এত সুন্দর বাগান কিন্তু দাদা করতে পেরেছে, এর জন্য পুরো ক্রেডিট কিন্তু আমার দাদাদের, আর যারা আমাদেরকে বিশ্বাস করে, আমাদের ভরসা করে আমাদের প্রোডাক্ট ইউজ করছে। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো আপনারাও আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আর মেদিনীপুর ডিস্ট্রিক্টে আমার কৃষ্ণদা তো রইলই, আর একজন অনেকেই জিজ্ঞেস করতে পারে যে ফার্মার, দাদা আপনি যে বারবার বলেন একটু ফার্মারের সাথে কথা বলবো, বা দাদা আপনার ফোন নাম্বারটা বলুন।
Nine six four one six four zero eight one eight.
Okay, thank you. আর কৃষ্ণদা আপনার নাম্বারটা?
Seven seven nine seven two five one five five three.
ওকে, যারা মেদিনীপুর থেকে, মেদিনীপুরের আশেপাশ থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে বলছি, মেদিনীপুরে যে কৃষ্ণদাকে দেখতে পাচ্ছেন অসাধারণ সার্ভিস দেয়, আপনারা জাস্ট আমাদের সাথে যোগাযোগ করুন। সামনে গাঁদা সিজন আসছে, আমরা আছি আপনাদের সহযোগিতা করার জন্য, আপনাদের ফোন কলের জন্য আমরা অপেক্ষায় রইলাম। আর আমাদের ভিডিও দেখার জন্য, আপনাদের আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। Thank you, wish you well.